নমস্কার, আমি অর্পিতা বলছি।
পাঁশকুড়ার অধ্যাপিকা অর্পিতার পাহাড় জয়ে উচ্ছ্বসিত শহরবাসী। মেক্সিকোর আগ্নেয়গিরি পিকো দি ওরিজাবা শিখরে পা রেখে এক প্রকার নজির গড়লেন পাঁশকুড়ার অর্পিতা। বর্তমানে ব্যাঙ্গালোরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের কম্পিউটার অ্যান্ড অটোমেশন ডিপার্টমেন্টের বিজ্ঞানী ও অধ্যাপিকা তিনি। পেশায় অধ্যাপিকা হলেও একের পর এক পর্বতশৃঙ্গ জয় করে চলেছেন অর্পিতা। এবার সুপ্ত আগ্নেয়গিরির শিখরে পা রাখলেন অর্পিতা। ময়না থানার ভূমিকন্যা হলেও বড় হওয়া ও পড়াশোনা পাঁশকুড়া ব্লকের হাওড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কোরল গ্রামে। Kumarpur Hateshwar high school, Gobardhanpur Pramathanath Vidyayatan, Haldia institute of technology O IIT মাদ্রাজের প্রাক্তনী। অ্যাথলেটিক্স ও ট্রেনিং অর্পিতা তীব্র আগ্রহ এর প্রতি। ইতিমধ্যেই জয় করেছেন আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমানজারো, ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রুস, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট গিলুয়ে, পাপুয়া নিউগিনির উচ্চতম শৃঙ্গ মাউন্ট উইলহেলম। এবার আরেক শিরোপার মুকুট উঠল অর্পিতার মাথায়। সম্প্রতি নর্থ আমেরিকার সর্বোচ্চ ভোলকানিক শৃঙ্গ ও মেক্সিকোর উচ্চতম শৃঙ্গ পিকো দি ওরিজাবা জয়ের অনন্য কৃতিত্ব তার ঝুলিতে। দ্বিতীয় ভারতীয় মহিলা হিসেবে তিনি এই কৃতিত্ব অর্জন করেছেন। এর সঙ্গে পৃথিবীর সাতটি ভলকানিক শৃঙ্গের মধ্যে চারটি জয় করা হয়ে গেল।
যখন আমি পাহাড়ে উঠি তখন নিজেকে নতুন করে পাই, সব চিন্তা ভুলে নতুন করে রিবুট হই। তারপর আবার জীবনের ময়দানে ফিরে আসি নতুন শক্তি, নতুন অনুপ্রেরণা, নতুন আশায় ভরপুর হয়ে। এখনও পর্যন্ত এক্সপিডিশন অপরাজিতার মাধ্যমে আমি তিনটি মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ এবং চারটি মহাদেশের সর্বোচ্চ ভলকানিক শৃঙ্গ জয় করেছি। পথ চলা শুরু আফ্রিকার মাউন্ট কিলিমাঞ্জারো দিয়ে সতেরোই July twenty twenty four four twenty four. তারপর মাউন্ট এলব্রুস, ইউরোপের হাইয়েস্ট পিক এবং highest volcanic peak, twenty thirty first August twenty twenty four. এরপর মাউন্ট কোজিয়াস্কো, ওশানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ, seventeen May twenty twenty five. এরপর মাউন্ট গিলুয়ে, প্রথম ভারতীয় মহিলা হিসাবে twenty fifth May twenty twenty five, ওশানিয়ার highest volcanic pick. তারপর মাউন্ট উইলহেলম, পাপুয়া নিউগিনিয়ার সর্বোচ্চ শৃঙ্গ এবং সবথেকে রিসেন্টলি উত্তর আমেরিকার এল পিকো ডি ওরিজাবা, চব্বিশে অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, দ্বিতীয় ভারতীয় মহিলা হিসাবে। এরই মধ্যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমি নিমাস, টোয়েন্টি টোয়েন্টি ফোরে আমি নিমাস বা National Institute of Mountaineering and Adventure Sports Arunachal Pradesh থেকে আমার মাউন্টেনিয়ারিং কোর্স কমপ্লিট করেছি। আমার লক্ষ্য একদিন সেভেন সামিটস এবং সেভেন ভলকানিক সামিটস আমি জয় করব। তবে প্রতিজ্ঞা, আমি একাডেমিক দায়িত্ব পালন করা করেই এই যাত্রা চালিয়ে যাব, কারণ আমার কাছে পর্বতারোহণ শুধু পাহাড়ে ওঠা নয়, এটা একটা মানসিক, আত্মিক এবং বৌদ্ধিক আরোহণ।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.